কখনো ভেবেছ মানুষ কেন কাউকে নিচু করে? কেন তারা শান্তি পায় না যতক্ষণ না কারো ব্যাপারে খারাপ না বলে? কেন কিছু অন্তর অন্যের অন্তরকে ভেঙে নিজেকে শক্তিশালী ভাবে? দুনিয়াতে কিছু মানুষ এমন হয় যারা কাউকে সম্মানিত দেখতে পারে না। তারা চায় যে তোমার মাকাম ধ্বংস হোক, তোমার সম্মান ভেঙে যাক, আর তোমার চাকচিক্য বিলীন হয়ে যাক। কখনো তারা তোমার পিছনে কথা বলবে, কখনো তোমার সামনে হেসে মিথ্যা বলবে। তারা তোমার নেকিগুলোকেও মিথ্যা বানানোর চেষ্টা করবে। আর সবচেয়ে কষ্ট দেওয়ার মতো কথা হলো যে অনেক সময় সেই মানুষেরাই এইসব করে যাদের ওপরে আমরা মন থেকে ভরসা করেছি। তারপর তুমি ভেতর থেকে ভাঙতে লাগো, না তুমি কাউকে কিছু বলতে পারো আর না মনের বোঝা সরাতে পারো। তুমি শুধুমাত্র ভাবতে থাকো, আমি আসলে এমন কি করেছি যে সবাই আমার বিরুদ্ধে চলে গেল। আর এটাই সেই মাকাম যেখানে মানুষ ভিতর থেকে ভাঙে না, বরং পরখ করা হয়। আল্লাহ তোমাকে দুঃখের ভিতর ছাড়েন না, বরং দেখেন যে তুমি কোন দিকে যাও, মানুষের দিকে নাকি আল্লাহর দিকে। কিছু চেহারা এমনও হয় যারা হেসে উড়িয়ে দেয়, তোমাকে মনে করায় যে তারা তোমার শুভাকাঙ্ক্ষী, কিন্তু ভেতরে ভেতরে তারা তোমার অন্তরকে ছিঁড়ে দেয়। এমন ষড়যন্ত্রগুলো, এমন কথাগুলো যা তোমাকে ভেতর থেকে চিরে দেয়। আর তুমি ভাবো, যদি একজন থাকত যে আমাকে বুঝত। কিন্তু মনে রাখো, আল্লাহ তার বিশেষ বান্দাদেরকে একা রাস্তায় নিয়ে যান, কেননা তিনি চান যে তুমি শুধুমাত্র তার কাছেই সাহায্য চাও। মনে আছে হজরত ইউসুফ আলাইহিসসালাম, যাকে তার ভাইয়েরা কুয়াতে ফেলে দিয়েছিল? তিনিও তো কারো ভরসাতেই সেখানে গিয়েছিলেন, কিন্তু বদলে প্রতারণায় পেলেন, বিচ্ছেদ পেলেন, বন্দি জীবন পেলেন। কিন্তু তিনি নীরব ছিলেন। তিনি মানুষের সাথে নয়, শুধুমাত্র আল্লাহর সাথে কথা বলেছিলেন। এটাই সেই সবর যা সম্মানের ভিত্তি তৈরি করে। আল্লাহ তাকে সেই কূপ থেকে বের করে সেই সিংহাসনে বসালেন। কিন্তু কখন? যখন তিনি সমস্ত দুঃখের পরও আল্লাহর ওপরে আশা ছাড়েনি। তাই যদি তোমার সাথেও কখনো এমন হয় যে মানুষ তোমাকে ভুল বুঝুক, তোমার ব্যাপারে কথা বলুক, অথবা তোমাকে ফেলে দেওয়ার চেষ্টা করুক, তো তুমি কিছু বলো না, চুপ থাকো। কেননা নীরবতার সময় আসলে আল্লাহর সাথে সাক্ষাতের সময় হয়। মানুষ তোমার সম্মান কেড়ে নেওয়ার চেষ্টা করবে, তারা চাইবে যেন তোমার মাথা নিচু হয়, কিন্তু তারা এটা জানে না যে সম্মান আর অসম্মানকে আল্লাহ নিজে দেন। আর যেই বান্দা আল্লাহর নিকটবর্তী হয়, আল্লাহ তাকে কখনো মানুষের কদমে পড়ে যেতে দেন না। কখনো আল্লাহ তোমাকে প্রকাশ্যে ভেঙে দেন, যেন তুমি জানতে পারো যে সম্মান শুধুমাত্র তার কাছেই আছে। কখনো তিনি তোমার আশেপাশের সমস্ত সম্পর্ক ভেঙে দেন, যেন তুমি তার নিকটবর্তী হয়ে যাও। কখনো তিনি তোমাকে এমন মাকামে নিয়ে যায় যেখানে কেউ তোমার সাথে থাকে না, কিন্তু তোমার মনের ভিতরে একটা নতুন আশা জেগে যায়। এটা সেই মুহূর্ত হয় যখন বান্দা বলে, আল্লাহ, এখন আমার জন্য আর কেউ নেই, এখন আপনিই যথেষ্ট। আর এই মুহূর্ত থেকেই কাহিনী বদলাতে শুরু হয়ে যায়। তুমি হয়তো এখন কিছুই দেখতে পাচ্ছ না, কিন্তু আল্লাহ তোমার হকে ফায়সালা লিখছেন। উনি তোমার সবরের মুহূর্ত গুনছেন। উনি দেখছেন যে তুমি প্রতিশোধ নাওনি, বরং তোমার দুঃখ তার সোপর্দ করেছ। আর একদিন সেই সময় জলদি আসবে যখন তিনি তোমাকে তুলে এমন মাকামে নিয়ে যাবেন যেখানে তারা সবাই অবাক হয়ে যাবে, যারা সবাই তোমাকে ফেলে দিতে চাইত। কিন্তু সেই মুহূর্ত এখন নয়। এখন তোমার জন্য একটা শেষ পরীক্ষা বাকি আছে, সবরের, দোয়ার আর ওই নীরব সাহায্যের, যা শুধুমাত্র আল্লাহর বান্দারা পায়। যখন তোমার সমস্ত স্বপ্ন, ভরসা ভেঙে যায়, তখন আল্লাহ তোমাকে সেখান থেকে উঠান যেখান থেকে তুমি নিজেকে শেষ অনুভব করো। হে আল্লাহ, শুধু আপনিই দেখছেন, আপনিই আমার সাক্ষী, আমার আশ্রয়। কিন্তু দুঃখ এতটাই নীরব হয়ে যায় যে ভাষায় প্রকাশ করা যায় না। কিছু জখম এমন হয় যা শরীরের ওপরে নয়, মনের ভেতরে লাগে, যেখানে কোনো মলম লাগে না, শুধুমাত্র একটা শূন্যতা থেকে যায় যে আমি একাই থেকে গেলাম। মানুষ তোমাকে ফেলে দিবে, এটা বাস্তবতা। তারা তোমাকে চিন্তিত দেখে খুশি হবে, তারা তোমার নীরবতাকে দুর্বলতা ভাববে, আর তোমার সবরকে তোমার অপারগতা ভাববে। তোমাকে অপদস্থ করার জন্য তোমার কথাকে বিকৃতভাবে উপস্থাপন করবে, কখনো তোমার কাজের ওপরে প্রশ্নবিদ্ধ করবে, কখনো তোমার অতীতকে তোমার বিরুদ্ধে ব্যবহার করবে। আর তুমি দেখতে থাকবে যে যে চেহারাতে তুমি ভরসা করেছিলে সেই চেহারাই তোমাকে ধ্বংস করবে। এটা সেই মুহূর্ত যেখানে মানুষের ভেতরে নীরবতায় ছেয়ে যায়। সে নিজেকে জিজ্ঞাসা করে যে আমি কি সত্যি এতটা খারাপ?
আমি কি ভেঙে যাওয়ার যোগ্য ছিলাম? কিন্তু বাস্তবতা হলো এটাই যে মানুষ তোমাকে ফেলে দেয় না, আল্লাহ তোমাকে তাদের পরীক্ষার মাধ্যম বানায়, যেন তুমি শিখতে পারো যে সম্মান মানুষের ফয়সালাতে নয়, আল্লাহর ফয়সালাতে পাওয়া যায়। কখনো কখনো আল্লাহ তোমাকে দুনিয়ার সামনে ফেলে দেন, যেন তুমি সিজদাতে দাঁড়াতে শিখো। উনি চান যে তুমি মানুষের ওপরে আশা রাখা ছেড়ে দাও আর শুধুমাত্র তার ওপরেই আশা রাখো। তোমার জন্য হয়তো এই সব কিছু অন্যায় মনে হতে পারে, কিন্তু আল্লাহর কাছে এটা তোমার প্রস্তুতি। উনি তোমাকে মজবুত বানান, উনি তোমাকে একা করে নিজের নিকটবর্তী করেন। তুমি দেখবে যে একদিন তুমি সেই রাস্তাতে যাবে যেখানে কখনো তুমি কাঁদতে কাঁদতে অতিক্রম করেছিলে, কিন্তু এইবার মন প্রশান্ত থাকবে, কেননা এখন তুমি জানবে যে আল্লাহর সাথে পড়ে যাওয়ারা কখনো হারে না। আল্লাহ তার বান্দাকে এমনভাবে সামলে নেন যে বান্দা নিজেই অবাক হয়ে যায়। তিনি তোমার মনের ভিতরে শান্তি দিয়ে দেন, এমন শান্তি যা কারো বলাতে নয়, বরং শুধুমাত্র আল্লাহর দোয়াতে আসে, আল্লাহর দেয়াতে আসে। তিনি তোমার রাস্তাতে এমন মানুষ পাঠান যারা তোমাকে না চিনেই দোয়া করে। তিনি তোমার হকে এমন অদেখা সাহায্য তৈরি করে দেন যে তোমার মনে হয় এটা কিভাবে হয়ে গেল। তোমার জখম থেকে আলো ঝরতে লাগে, সেই জখম যা তোমার দুর্বলতা মনে হতো, আল্লাহ সেগুলোকে তোমার শক্তি বানিয়ে দেন। যারা তোমাকে ভাঙতে চাইত, আল্লাহ তাদেরকে তামাশা বানিয়ে দেন। মনে করো হজরত মারিয়াম আলাইহিসসালামকে, যখন তিনি একা ছিলেন, মানুষেরা দোষারোপ করেছিল, কথা বলেছিল, কেউ তার সত্যতা জানত না। যখন আল্লাহ চাইলেন, সেই বাচ্চাই হজরত ঈসা আলাইহিসসালামের দ্বারা তার পবিত্রতা ঘোষণা করলেন। এটাই আল্লাহর ইচ্ছা। উনি তোমার সময়কে এক মুহূর্তেই বদলে দেন। কাল পর্যন্ত তুমি দোষী ছিলে, আজ সেই দোষী তোমার সম্মানের উসিলা হয়ে যায়। আর তারপর একদিন আসে যখন তিনি তোমাকে সবার সামনে সম্মান দেন, তার রহমতের উসিলায় এমন মাকাম দান করেন যেখানে তোমার নীরবতাও কাজ করে আর তোমার অশ্রুও দোয়া হয়ে যায়। তোমার মন প্রশান্ত হয়ে যায়। তুমি ভাবো যে আমি তো কিছুই করিনি, আর তখনই তোমার জন্য জবাব আসে, এই সব কিছু তোমার সবরের পুরস্কার।
আল্লাহর ফায়সালা দেরিতে আসে, কিন্তু যখন আসে তো সমস্ত হিসাব মিলিয়ে দেয়, তোমার দুঃখ দূর করে দেয়, তোমাকে সম্মান দেয়া হয়, আর তোমার শত্রুদেরকে তোমার সফলতার সাক্ষী বানানো হয়। জানো আল্লাহর সান্ত্বনা কেমন হয়? কোনো কথায় নয়, কোনো ভাষায় নয়, বরং মনের ভিতরে একটা নীরব বিশ্বাস হয়, বরং মনের ভিতরে একটা নীরব বিশ্বাস হয়ে যায় যে এখন আমি একা নই, আমার সাথে আমার রব আছেন। তারপর তুমি দেখবে যেই হাতগুলো তোমাকে নিচু করতে চেয়েছিল, আল্লাহ সেই হাতগুলো দিয়েই তোমার সম্মানের প্রদীপ জ্বালাবেন। যেই জবানগুলো তোমাকে অপবাদ দিয়েছিল, আল্লাহ সেই জবানগুলো দিয়েই তোমার প্রশংসা করাবেন। যেই মানুষেরা তোমাকে বদদোয়া দিয়েছিল, আল্লাহ তাদের অন্তরে তোমার জন্য নমনীয়তা দিবেন। এটাই আল্লাহর ভালোবাসার ধরন। উনি তোমাকে মানুষের মাধ্যমে ভাঙেন না, বরং তাদের মধ্যে তোমাকে পরিচয় করান। যদি আজ তোমার আশেপাশের মানুষ তোমাকে ফেলে দেওয়ার চেষ্টা করছে, তোমাকে দুর্বল বা দুর্ভাগা ভাবছে, তাহলে চুপ থাকো, কিছু বলো না। শুধু তোমার মনে এতটুকু বলো, ইয়া আল্লাহ, আপনি দেখছেন। আর বিশ্বাস রাখো যে জখম আজ তোমাকে কাঁদাচ্ছে, কাল সেই জখমই তোমাকে সম্মানিত করবে ইনশাআল্লাহ। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা হেদায়েত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং ভিডিওটিকে অবশ্যই লাইক শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।